বাড়িতে এক কাপ মুড়ি থাকলেই যথেষ্ট। এই এক কাপ মুড়ি দিয়ে করে নিতে পারো এই রকম সুন্দর একটা ডিজাইনার বরফি মিষ্টি, আর যেটা খেতে দুর্দান্ত স্বাদের, একবার খেলে জিভ থেকে এর স্বাদ যেতেই চাইবে না। তো চলো সবাইকে শুভ সকাল, আমার আর একটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল আমিও চলে যাচ্ছি কিচেনে, তোমরাও চলে আসো, কারণ আজকের রেসিপি একেবারে ইউনিক রেসিপি। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল, আর সেটাতে নিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ। এখানে আমি এক কাপের মতো গুঁড়ো দুধ নিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনির গুঁড়ো। চিনি আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম। তারপরে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ঘি। ঘি দিলে এর স্বাদটা খুব সুন্দর আসে। এবার আমি হালকা একটু জল নিয়ে এটাকে মেখে একটা ডোয়ে পরিণত করে নিচ্ছি। খুব বেশি জলের দরকার নেই, 2-4 ফোঁটা জল দিলেই চিনি গলতে শুরু করবে আর খুব সুন্দরভাবে একটা ডো তৈরি হয়ে যাবে। এরপরে নিয়ে নিচ্ছি আমি এক কাপ মুড়ি, আর এক কাপ মুড়িকে এইভাবে মিক্সার গ্রাইন্ডারে খুব মসৃণ করে একটা গুঁড়ো করে নিতে হবে। মুড়ির গুঁড়ো করা হয়ে গেছে। এবার যে ডোটা তৈরি করেছিলাম সেই ডোয়ের উপরে এটা কিন্তু দিয়ে দিলাম। তারপরে আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে কিন্তু আর কোনো কিছুই দরকার হবে না, মুড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে ডোটা কিন্তু খুব সুন্দরভাবে পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। এই ধরনের সহজ সরল রেসিপি আমি প্রায় প্রতিদিনই তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো আমার রেসিপিগুলো তোমাদের ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিও আমার নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর হ্যাঁ, আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। তো যে ডোটা তৈরি করা হয়েছিল সেটা দুই ভাগে ভাগ করে দিলাম, আর একটা ভাগে দিয়ে দিলাম রেড ফুড কালার। এখানে আমি বিটরুটের রস আজকে ইউজ করিনি, কারণ এটা কাঁচা গন্ধ থাকতে পারে, তাই আমি আজকে ফুড কালারটাই ব্যবহার করেছি। তবে এই ফুড কালারটা একেবারে অর্গানিক ফুড কালার, কোনো রকম ক্ষতি করবে না। তো আমি একটাতেই কালার দিয়েছি আর একটা এমনি সাদাই রেখেছি। চলো, হাতে নোংরা লেগে গেছে, এবার হাতটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে আমি ছোট ছোট লেচি কেটে নিয়েছি। এবার চলো এই লেচিগুলোকে আমি রুটির আকারে বেলে নিই। বেলার সময় অবশ্য নিচে একটু আটা বা ময়দা ছড়িয়ে দিতে হবে, তারপরে বেলতে হবে, না হলে নিচে ধরে যেতে পারে। এই যে দেখো, সামান্য পরিমাণে ময়দা দিয়ে তারপরে আমি খুব পাতলা পাতলা করে বেলে নিচ্ছি। প্রথমে এই পিঙ্ক কালারের যেটা হয়েছে সেটা বেলে নিলাম, আর দেখো কতটা পাতলা হয়েছে। এরপরে সাদা একটা বেলে নেব। এই যে দেখো, গোল গোল করে আবার একটু ময়দা ছড়িয়ে দিয়ে আবার বেলে নিতে হবে। এইভাবে যতগুলো রুটি বেলার জন্য আমি রেখেছি আর কি, সবগুলোই বেলে নেব। মুড়ির রুটিগুলো বেলা হয়ে গেছে। এবার একটা করে সেট করে নেব। প্রথমে একটা লাল রুটি রাখলাম, তার উপরে সাদা, তার উপরে আবার একটা লাল, তার উপরে আবার একটা সাদা। এইভাবে একটার পর একটা সাজিয়ে নিতে হবে। সাজানোর পরে এক সাইডটা ধরে এইভাবে রোল করে পাক দিয়ে দিতে হবে।
একটু চেপে চেপে করতে হবে, না হলে খুলে যেতে পারে। তারপরে এভাবে দুই হাত দিয়ে একটু ঘষে নিতে হবে, তাহলে সম্পূর্ণভাবে সেট হয়ে যাবে। আর যদি মনে হয় যে ঢিলা হয়ে গেছে, সেট হয়নি, তাহলে এটা তোমরা 10 মিনিটের জন্য ফ্রিজেও রাখতে পারো। এটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার চাকুর সাহায্যে এভাবে এক আঙ্গুল গ্যাপ রেখে গোল গোল করে কেটে নিচ্ছি। সবগুলো বরফি কাটা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে প্লেটে সার্ভ করে নিচ্ছি। এই যে দেখো, একটা করে উঠিয়ে একটু হাত দিয়ে চেপে শেপ সাইজটা ঠিক করে নিচ্ছি, আর তারপরে এইভাবে একটা একটা করে প্লেটে রেখে দিচ্ছি। আর দেখো কত সুন্দর হয়েছে, আর কত সহজে এত তাড়াতাড়ি তৈরি করা যায় এই মিষ্টি বা বরফি। কোনো রকম গ্যাস জ্বালানোর ঝামেলা ছাড়াই কিন্তু এটা তৈরি করা যায়। আর এটা খুব সহজেই তৈরি করে নিতে পারবে যে কেউ, আর খেতে ভীষণই মজার হয়, কারণ এখানে সম্পূর্ণ দুধ আর মুড়ি দিয়ে করা, তো কোনো রকম খেতে খারাপও লাগবে না, খুব সুন্দর লাগবে খেতে। আর এই যে দেখো সবগুলো রেডি হয়ে গেছে। তো আমি সবটা প্লেটে এভাবে সার্ভ করে নিয়েছি। আর দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর খেতে তো ভীষণই মজার হয়েছিল। তো এই ধরনের রেসিপিগুলো তোমাদের যদি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর বেশি বেশি করে শেয়ার করিও। আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।